হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর কদিন আগে তো দেখলে আমি বাবার বাড়ি গিয়েছিলাম বেড়াতে, তাই সেখানে জামাই ষষ্ঠী ছিল, ওই জন্য বেড়াতে গিয়েছিলাম। তা ওখান থেকে বাড়ি এসে আমি রান্না করছি। আর এইসব রান্না করার কারণও আছে, কারণ আমার ননদরা জামাই ষষ্ঠীতে এসছে, তা তার জন্য আমি রান্না করছি। আর সবাই মাছ মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ওই জন্য সিম্পলভাবে গুঁড়ি কচু আলু আর মাছ দিয়ে ঝোল করছি। আর কিসকিন্দা চচ্চড়ি হচ্ছে। আর রান্না বান্না করে রেখে এটা হচ্ছে বিকালের টাইম। তা বিকালে আমি আর আমার ননদ দুজনে মিলে কি করছি দেখুন। তেঁতুলের সঙ্গে লেবুর পাতা, লেবুর রস, সর্ষের তেল, লঙ্কা, চিনি এই সব রকম মিশিয়ে আমরা তেঁতুল মাখা করছি দেখুন। তাই এই তেঁতুল মাখা দেখে কার কার জিভে জল আসছে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখুন বন্ধুরা, আমি খেতেও শুরু করে দিয়েছি। আর আমার ননদরা ভিডিওর সামনে আসবে না বলে পিছনে, ক্যামেরার পিছনেই আছে। আর আমি একটু তোমাদের দেখানোর জন্য ক্যামেরার সামনে এসেই দেখাচ্ছি দেখুন। আর দেখুন বন্ধুরা, আমি তারপরে কুকুরকে ভাত দিয়ে, আমার যেহেতু তেঁতুল মাখাতে মাখাতে কুকুরকে ভাত দেওয়া হয়নি, তাই ভাতটা দিয়ে নিচ্ছি দেখুন। আর এবার আমি মুরগিকে ভাত দিয়ে দিচ্ছি ওই বাটিতেই। আর কুকুর মুরগিকে ভাত দিয়ে আমি এই বাটিটা আবার ধুয়ে রেখে দেবো। আর আমার একটু শরীর খারাপ ছিল বলে 2-3 দিন তোমাদের ভিডিও দিতে পারিনি, তাই একটু বাড়ির ভিডিওগুলো হালকা পাতলা দেখাচ্ছি। তা যারা আমার ভিডিও তোমরা দেখো তারা অবশ্যই আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, আমাদের এটা হচ্ছে গরু। তা যে গরুর জন্য আমরা মাঠের থেকে বিছলি আনতাম, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম দেখুন। আর আমাদের ঘরে গরম কমানোর জন্য দেখুন সবাই এসির ব্যবস্থা করার, আমরা কি সুন্দর কুমড়ো শাক ঘরের চালে তুলে দিয়েছি। আর এই ঘরের চালে কুমড়ো গাছ উঠলে ঘরটা পুরো এসি হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আমাদের পেয়ারা গাছে কত বড় বড় পেয়ারা ধরেছে। আর আগে খুব ছোট ছোট ছিল, আর এখন জল পেয়েছে, পেয়ে উচ্ছি গাছগুলোও খুব বেড়েছে দেখুন। প্রচুর উচ্ছিও হচ্ছে, আর আমরা প্রচুর উচ্ছি খাচ্ছি আর খেয়েও পাচ্ছি না, এত পরিমাণে উচ্ছি হচ্ছে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, আমাদের লেবু গাছে দুটো মাত্র লেবু ধরেছে, একটা লেবু একটু ভালো দেখুন, আর আর একটা লেবু দেখাচ্ছি, ওই যে ওটা ফেটে গেছে কি কারণে জানি না, তোমরা যদি জেনে থাকো তা কমেন্টে অবশ্যই বলবেন। এই লেবুটা হাফ ফেটে গিয়েছে গাছের থেকে। আর পেয়ারাটা তো দেখালামই।
আর দেখুন বন্ধুরা, এত বৃষ্টি হয়েছিল, নীলকণ্ঠ গাছটা উপড়ে পড়ে গেছে। আর চলো বন্ধুরা, তোমাদের একটু আমাদের ফলসা গাছটা দেখিয়ে দেই। এই গাছটায় প্রচুর ফলসা হয়েছিল, আর ফলসাটা হালকা টক, হালকা মিষ্টি, আর খেতেও টেস্টি, নুন দিয়ে খেতে হয়। আর দেখুন বন্ধুরা, এই লেবু গাছগুলো আমার ননদ আবার এনে দিয়েছে, এগুলো বসাতে হবে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির কারণে আমাদের অ্যালোভেরা গাছগুলো উপড়ে উপড়ে পড়ে গিয়েছে। দেখুন, এগুলো আবার সুন্দর করে বসাতে হবে। আর এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটা আমার বড় ননদ এনেছিল। তা দেখুন বন্ধুরা, ফুলও ফুটেছে কি সুন্দর। আর আমি একটু তোমাদের মাঠের দিকে নিয়ে যাচ্ছিলাম, তা কিন্তু মাঠের দিকে এত বৃষ্টির জলে কাদা হয়ে গেছে আর বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে, ওই জন্য আর আমি ওই দিকটায় নিয়ে যাইনি। আমাদের ঘরের পিছনে যে অড়ল গাছ আর এইদিকে শিউলি ফুলের গাছ আছে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।